যৌন রোগের কথা বললে প্রথমেই মনে রাখতে হবে এটি একটি সাধারণ সমস্যা। অনেকেই ভাবেন এই বিষয় নিয়ে কথা বলা অস্বস্তিকর, কিন্তু সচেতনতা খুব জরুরি। যৌন রোগের মধ্যে রয়েছে ক্লামিডিয়া, গনোরিয়া, সিফিলিস এবং এইচআইভি। এগুলো সাধারণত অরক্ষিত যৌন সম্পর্কের মাধ্যমে ছড়ায়। সঠিক তথ্য জানা থাকলে আমরা নিজেদের সুরক্ষিত রাখতে পারি। নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা করানো, সুরক্ষিত যৌন সম্পর্ক স্থাপন করা এবং সঠিক সময়ে চিকিৎসা নেওয়া খুবই গুরুত্বপূর্ণ। মনে রাখবেন, যৌন রোগ হলে লজ্জা নয়, বরং চিকিৎসা নেওয়া উচিত। সচেতনতা এবং শিক্ষা আমাদের সবার জন্য নিরাপদ যৌন জীবন নিশ্চিত করতে পারে। তাই আসুন আমরা এই বিষয়গুলো নিয়ে খোলামেলা আলোচনা করি এবং নিজেদের এবং আমাদের।